আরেকটা কথা বলি এর ভেতরে অল্প টু যেটা হচ্ছে আজকে কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন ক্রিয়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহ করুক কালকে একটা প্রবলেম হয় আল্লাহ করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয় উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন ওনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু ওনাকে স্টেটমেন্ট দিতে হবে ইটস ভেরি সিম্পল কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না তো দায়িত্বশীল জায়গাগুলোই কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয় তো সেই জায়গা থেকে সেই জায়গাটাই কিন্তু আমি ছিলাম হ্যাঁ আপনি আমাকে খেলোয়াড় মাশরাফি বলছেন আমি সেভাবে উত্তর দিচ্ছি কিন্তু অ্যাট দ্য সেম টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো কাজ করতে হবে তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ আমি ব্যর্থ হয়েছি কিন্তু সীমাবদ্ধতা আছে বা ছিল এটা এটাও কিন্তু সত্য কথা কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না কারণ মানুষের দাবি ছিল প্রথমও প্রথম প্রথমত আমি একজন খেলোয়াড় তারপরে আমি সংসদ সদস্য আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্য আমার যে ডাক নাম ছিল আমার নড়াইলের মানুষ চিন্ত কৌশিক নামে সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না বাট আপনি এট দ্য সেম টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো আমি পারিনি আমার সেটাই আমার ব্যর্থতা আমার কাছে মনে হয় না এটা আমার কাছে মনে হয় যে একটা মবের মত হয়েছে মানে ফুট করেই মানুষ এটা করে ফেলেছে আমার কাছে মনে হয় না কারণ ক্ষোভ হওয়ার মতো কোনো কোনো কাজ আমি করি নাই সুতরাং আমার কাছে এটা মনেই হয় না যে কোন ক্ষোভ থেকে করেছে আবার থাকতেও পারে আমার কাছে মনে হয় না আমি বিগত যে পাঁচ সাড়ে পাঁচ বছর কাজ করেছি তো আমি যখন বাড়ি গিয়েছি তখন রাত একটা দুইটা পর্যন্ত মানুষ এসেছে বা যে কোনো যে কোনো মানুষ মানে আমি সব সময় একটা জিনিস বিশ্বাস করতাম যে আমাকে সবাই ভোট দিবে আমাকে সবাই পছন্দ করবে না এটাই স্বাভাবিক কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়েছি আমি প্রত্যেকটা নড়াইলে প্রত্যেকটা মানুষের মানে পুরো নড়াইল তো না নড়াইলে দুইটা আসন নড়াইল দুই দুই আসনটা হচ্ছে আমার যেটা সদর নড়াগত এবং লোহাগাড়া উপজেলা নদী তো এখানে প্রত্যেকটা মানে মানুষ সের এমপি আমি আমি সেইভাবেই চিন্তা করেছি এবং সেইভাবেই কাজ করেছি আমার মতের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে আমার দলের বিরুদ্ধে অনেকে কথা বলতে পারে আমার আমাদের সাথে মতামত নাও মিলতে পারে তো এই জিনিসগুলো আমি কখনো দেখিনি যার যেটা প্রয়োজন হয়েছে সে যদি বা মানে তার যে কোনো উপকারে যখন আমার আমার প্রয়োজন হয়েছে আমি আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে তো এখন আমার কাছে তো এটা মনে হচ্ছে না মানে আমি যাই না এরপরও যেটা প্রথমেও বলেছিলাম সেটা বললাম যে থাকতে পারে হয়তো আমি সবার কাছে পৌঁছাইতে পারিনি আমি হয়তোবা আমি মানুষ যেটা এক্সপেক্ট করেছিল যে এইভাবে এইভাবে করতে হবে সেভাবে হয়তো আমি ব্যর্থ হতে পারি হতে পারে অনেক কিছুই হতে পারে তবে আমার জানা মতে আমি আমি নড়াইলের জন্য আমার সম্ভব্য যা কিছু ছিল যে যেটা আগেও বললাম যে খেলাধুলাটা আমি বিশ বিশ বছর প্রায় অলমোস্ট প্রায় বিশ বছর জাতীয় দলে খেলেছি আপনি যদি তাকায় দেখবেন যে আমার স্ট্যাটস কখনো বলে না যে আমি পৃথিবীর সেরা কোনো খেলোয়াড় বা বাংলাদেশের কোনো সেরা খেলোয়াড় অথবা আমার স্ট্যাট সেটা বলবে না তো রাজনীতিবিদ হিসেবে তো নাই কারণ পাঁচ বছরে আপনি এমন কোনো রাজনীতি রাজনীতিবিদ হয়ে উঠতে পারবেন না কিন্তু এই খেলোয়াড় জীবনে যেটা বলেছি যে আমি আমার শারীরিক মানসিক যতটুকু সম্ভব সবটুক দিয়ে ক্রিকেট খেলেছি ঠিক সংসদ সদস্য হওয়ার পরে দুই আড়াই বছর কিন্তু করোনায় চলে গেছে তারপরও আমি আমার সব সবকিছু আমার চাওয়া পাওয়া চিন্তা চেতনা সবকিছুই নড়াইল ঘিরেই ছিল যে আমার নড়াইলের আসলে কোন জিনিসটা করলে নড়াইলের এর উপকার হবে সেই যে জায়গাটা নিয়ে আমি কাজ করেছি তো যে নিজ বলেন বলেন মানে আমি নিজেও সেই প্রশ্নের উত্তর খুঁজছি যে আসলে কেন এটা কি একটা মবের বিষয়ে নাকি অন্য কিছু আমি নিজেও সেই প্রশ্নের উত্তর খুঁজছি তখন মূল আলোচনার বিষয়বস্তু ছিল এটাই এবং আমি তো আমার আগের বলেছি যে এবং আমি এটা নিজের থেকে বানিয়ে যে বুকে পাথর চাপা দিয়ে নিলাম এটা আমি ওনার বক্তব্যকে কোট করেছি এবং এ বিষয়ে আমার জানা মতে কোনো আহ বা এরকম কিছু তো আসে নাই তো সেই জায়গা থেকে আমার আমাদের আমার জায়গা থেকে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ লীগের প্রতি সিম্প্যাথি থাকাটা এবং আওয়ামী ফিরে আনার কিংবা নানা যেমন এখন একটা কথা শুনতে পাওয়া যায় যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল করার জন্য একটা তোরজোর চলতেছে এই যে মেকানিজম করে যে মানুষের ম্যান্ডেট ইয়ে করা ম্যানিপুলেট করার একটা প্রক্রিয়া এবং এই যে আমি যদ্দূর জানি যে যারা ডামি এমপি ছিল তারপর আওয়ামী লীগের যারা সাপোজ যাদের ইমেজ অতটা খারাপ না তাদেরকে জাতীয় পার্টি থেকে ইলেকশন করানোর একটা পরিকল্পনা চলছে এই ধরনের উদ্যোগ বা এই ধরনের বিষয়গুলোর কারণেই কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং সরকারেরও বিভিন্ন অংশ এই বিষয়টা নিয়ে হয়তো স্ক্যাপটিক্যাল থাকতে পারে এবং সেটা কতটুকু আসলে যেটা বলছেন যে সারের সাথে সম্পর্ক খারাপ এটা আমি কখনো দেখি নাই সার সব সময় সবাইকে অন করে সবাইকে সাথে নিয়ে আসলে কাজ করতে চান এবং মূলত পাঁচই আগস্টের পরে এত বড় একটা অভ্যুত্থান বিপ্লবের পরে বাংলাদেশে যে পরিস্থিতি খারাপের দিকে যায় নাই দেশটা যে একটা গৃহযুদ্ধের দিকে যায় নাই বরং আস্তে আস্তে আরো স্টেবিলিটির দিকে আসছে এটা মূলত সারের এই সবাইকে অ্যাকোমোডেট করে কাজ করার মানসিকতার কারণেই সম্ভব হয়েছে আমি এই জায়গাটা যদি আপনাকে একটু বলি যে কারণ এগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গটা হচ্ছে এরকম যে ধরেন আপনি বলছিলেন যে মেকানিজম করে কোনো কিছুর একটা ম্যান্ডেট আদায় করা যেমন আপনি এখন জাতীয় পার্টির কথা বললেন যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর একটা মেকানিজমের কথা শোনা যাচ্ছে আমরা কিন্তু বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে আমরা এরকমও শুনতে পাচ্ছি যে গোয়েন্দা সংস্থাগুলি যারা শেখ হাসিনার সময়ে অ্যাক্টিভ ছিলেন তারা এখনও অ্যাক্টিভ আসেন বিশেষ করে ডিজিএফআইয়ের কথা বলা হয় কিন্তু আমরা তো দেখি ডিজিএফআই তো সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানকে না মানে ডক্টর মোহাম্মদ ইউনুসের আন্ডারে ডিজিএফআ তাহলে এই ব্যাপারটা আসলে কেমন মানে যদি কেউ মেকানিজমটা করে থাকেন এটা কি আপনারা সরকার থেকে করতেছেন নাকি সামরিক বাহিনী বা অন্য কোন একটা সরকার যাদের আমরা চিনি না তারা করতেছেন আপনি কি এইটা একটু অন পেপার তো অনেক কিছুই থাকে কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন বা সেটার প্রক্রিয়াটা অনেক সময় ভিন্ন রকম হয়ে যায় আসলে পাঁচই আগস্টের পরে এখানে শেখ হাসিনা থাকা অবস্থায় যেমন ক্ষমতার কেন্দ্র ছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে পাঁচই আগস্টের পরে তো ক্ষমতার কেন্দ্রগুলো অনেক অনেক দিকে ভাগ হয়ে গেছে এখন তো সরকার একমাত্র ক্ষমতার কেন্দ্র না যেটা আমি মনে করি যে এই ঘটনা প্রবাহে অনেকের অনেক ভুল ছিল এবং সেই ভুলগুলোর জন্যই দেখা গেছে যে এই ক্ষমতার এই কেন্দ্র বিভাজিত হয়েছে রাজনৈতিক দলগুলো একটা এখন ক্ষমতার কেন্দ্রে আছে কারণ হচ্ছে যে কোনো দলগুলোকে ছাড়া নেওয়া যাচ্ছে না তাদের সাথে বোঝাপড়ার ভিত্তিতে ওই ভিত্তিতে নিতে হচ্ছে এখানে আহ মিলিটারি একটা ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছে পাঁচই আগস্টের পরে যেটা পাঁচই আগস্টে আমাদের রাজনৈতিক দলগুলো সেই ম্যান্ডেটটা ক্যান্টনমেন্টে গিয়ে দিয়েছেন বলে আমি মনে করি এবং এই এই কমপ্লেক্স সিচুয়েশনের কারণে যে এই যে অন পেপার যেরকম আছে যে ডিজিএফআই প্রধান উপদেশটাকে রিপোর্ট করবে কিংবা যেটা যেভাবে চলা উচিত অন পেপার সেটা সেভাবে তার আসলে চলছে না তো এই সবকিছু মিলে সরকারের ভিতরে একটা সরকার না সরকারের ভিতরে এটা সব সরকারের থাকে নানা ধরনের মানুষ থাকে একটা তো আমরা পলিটিক্যাল যে ভারত ভারতপন্থীরা আছে এখানে আছে এখানে হচ্ছে আমেরিকা পন্থী তো এই সরকারটা তো আসলে কোনো আহ ইউনিফাইড জিনিস নাই এটা তো এক জায়গা থেকে আসে না এই সরকারের যদি বিশ জন লোক থেকে বিশ জন লোক বিশটা জায়গা থেকে আসছে তো সেই জায়গা থেকে আহ ওই আহ ক্ষমতার কেন্দ্রটা আসলে এক জায়গায় নাই সেটা বিভিন্ন ইয়া থেকে মোবিলাইজ হয় তো অন পেপার যেটা যেভাবে আছে সেটা সেভাবে চলা একটু মুশকিল এই সময়ে আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে সেরকমই আপনি বলছেন কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি প্রশ্ন করতেন যেমন রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন আমরা কি এরকম বলতে পারি যে এরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদপদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন আপনি কি এরকমটাই বলছেন বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপি কে বুঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপি কেও বোঝাচ্ছেন ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বুঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আওত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন কোনো বাইরের রাষ্ট্রের না আমি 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 এখানকার ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে যেটা আছে। বলি যেমন মনে করেন যে যদি উদাহরণ দেয় মন্ত্রণালয়ের দায়িত্বে স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত তো আমি নিতে পারি নাই আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐকমত্য কমিশনের যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানা বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল এবং আমিও চেষ্টা করেছি যে অন্ততপক্ষে কারণ তিন শেষে নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানাইতে গেলে বা একটা জন্ম নিবন্ধন মৃত্যু নিবন্ধন ওয়ারিশ সনদ এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টে থেকে হয় এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্ব আছি তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে তো এখানে আমি কোনো নির্দিষ্ট দলের কথা না বলে পলিটিক্যালিশমেন্টের কথা বলি এবং কোন নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারিমেন্টের কথা বলি যেটা গত পনেরো বছরে ষোলো বছরে তৈরি করে যাওয়া হয়েছে এবং আমি মনে করি যে শুধু এই সরকার না এই সরকারটা অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত এই সরকার না যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলো তাদের এই যে আওয়ামী যে স্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুগতে হবে একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুগতে হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য